নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Rajwadi Lassi. এই লস্যির বিশেষত্ব হলো এর মধ্যে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট দিয়ে বানানো হয়ে থাকে। আর গরমে যদি বেশি কিছু রান্না করতে বা খেতে ইচ্ছে না করে তাহলে এমন করে এক গ্লাস লস্যি বানিয়ে নিলে সেটা কিন্তু পেটকে অনেকক্ষণ পর্যন্ত ভরিয়ে রাখে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Rajwadi Lassi বানাবার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সার জার। এখন এই জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনারা যেরকম মিষ্টি খান সেই আন্দাজে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের দানা। 5টা ছোট এলাচ থেকে দানা বার করে দিয়ে দিলাম। চিনির সাথে একসাথে মিশিয়ে গুঁড়ো করলে এটা খুব ভালো করে গুঁড়ো করে নেওয়া যাবে। এখন ঢাকনাটা বন্ধ করে আমি এর একটা ফাইন পাউডার বানিয়ে নিয়ে ফিরে আসছি। চিনির পাউডারটা বানানো হয়ে গেছে। এবার লস্যির জন্য দইটাকে রেডি করে নেব। সেজন্য একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নেব দই। এখানে দেখুন আমি হাফ লিটার দুধ থেকে দই বানিয়ে নিয়েছি। আর এই দইটার মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। এই লস্যির জন্য আপনারা চেষ্টা করবেন জল ছাড়া একটু ঘন ধরনের টক দই ব্যবহার করতে, আর টক দইটা যেন অতিরিক্ত টক না হয়ে যায়। আর আপনারা চাইলে কিন্তু হাঙ্কার দিয়েও বানিয়ে নিতে পারবেন। সমস্ত দইটাকে এই পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এখন একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব ভালো করে এটাকে একটু ফেটিয়ে নেব, যাতে দইয়ের মধ্যে কোনো দানা না থাকে। আমি যেহেতু ঘরেই টক দইটা বানিয়েছি তাই এর মধ্যে খুব একটা দানা নেই, তবে দোকানের কেনা দইতে অনেক সময় দানা থাকে, তাই আগে এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেবেন যাতে এটা একটু ফ্রদি বা ওপরে ফেনা তৈরি হয়। আপনারা চাইলে এই কাজটা কিন্তু মিক্সির জারে দিয়েও করতে পারেন, তবে ট্র্যাডিশনালি এটা হাতে এভাবেই ফেটিয়ে নেওয়া হয়। তাই ডাল ঘোটার কাঁটা যদি ঘরে থাকে তাহলে সেটা দিয়েও এভাবেই কিন্তু ফেটিয়ে নেওয়া যেতে পারে। এখন দেখতেই পাচ্ছেন দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা বেশ ফ্রদি বা ওপরে ফেনা তৈরি হয়েছে। এবারে এর মধ্যে সেই যে চিনি আর ছোট এলাচের গুঁড়োটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দানা চিনি দিলে দইয়ের মধ্যে জল ছেড়ে দিলে দইটা একটু পাতলা হয়ে যাওয়ার ভয় থাকে, তাই কিন্তু আমি এর মধ্যে চিনিটা পাউডার করে ব্যবহার করেছি। এবার এতে দেব কেশর ভেজানো দুধ। এক হাতা দুধের মধ্যে আমি এক পিঞ্চ মতন কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকেই মোটামুটি 4-5 টেবিল চামচ পরিমাণে কেশর এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাতে করে খুব সুন্দর একটা রঙের পাশাপাশি একটা সুন্দর ফ্লেভারও তৈরি হবে। এবার আমি একে একে ড্রাই ফ্রুট এর মধ্যে অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পেস্তা কুচি, 1 টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম কুচি, 1 টেবিল চামচ পরিমাণে কিশমিশ এবং 1 টেবিল চামচ পরিমাণে আমন্ড কুচি। এখানে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের কিন্তু Rajwadi Lassi একদম তৈরি হয়ে যাবে। এবার এটা সার্ভ করার জন্য আমি এরকম ছোট ছোট দুটো সেরামিকের পাত্র নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো পাত্রে এটা সার্ভ করতে পারেন। এবার পাত্র দুটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আইস কিউবস। আপনারা যতটা পরিমাণে ঠান্ডা খেতে চান সেই আন্দাজে আইস কিউবস দিয়ে দেবেন। তারপর এটার মধ্যে আমি লস্যি ঢেলে দিচ্ছি এবং ওপর থেকে গার্নিশ করে দিচ্ছি সামান্য একটু পেস্তা কুচি আর সামান্য একটু জাফরান দিয়ে। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা Rajwadi Lassi. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।